Hello guys, welcome back new video. আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে যে কোনো Wi-Fi এর পাসওয়ার্ড বের করা যায়, ঠিক আছে? যে কোনো Wi-Fi এর পাসওয়ার্ড কিন্তু বের করতে পারবেন, কিন্তু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, একটু স্কিপ করবেন না। যদি স্কিপ করে দেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না আর বের করতে পারবেন না। পরে কমেন্টে বলবেন যে বার হয় না তো ভাই, আরে বাইর হবে। একদম ধৈর্য ধরে ভিডিওটা দেখুন লাস্ট পর্যন্ত, কিভাবে বের করতে হয়, কিভাবে কানেক্ট করতে হয়, A to Z আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো, ঠিক আছে? আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। আর যারা যারা আমার চ্যানেল নতুন এসেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন, তাহলে নতুন ভিডিও আসলে আপনারা সবার আগে পেতে পারেন। Let's go start. সবার আগে Wi-Fi অন করবেন। Wi-Fi অন করার পর দেখেন এখান থেকে দেখেন অনেকগুলো Wi-Fi এসেছে। এখান থেকে যে কোনো একটা আপনি এটা চেপে ধরবেন। চেপে ধরলে কিন্তু এইভাবে চেপে ধরবেন। চেপে ধরার পরে দেখেন এই সাইডে কর্নারে লেখা আছে শেয়ার। এই শেয়ারে এখানে টিপে দিলে কিন্তু একটা বারকোড আসবে, ঠিক আছে? লকটা খুলে নেবেন, আপনার মোবাইল স্ক্রিনের লকটা আসবে, লকটা খুলে দিবেন। তারপর দেখেন একটা বারকোড আসছে। এই বারকোড আসার পরে আপনার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে এটার কাজ শেষ, এখান থেকে বের হয়ে যাবেন। বের হওয়ার পরে এক কাজ করবেন, এখান থেকে এই কিউআর কোডটা এডিট করে নেবেন, ক্রপ করে নেবেন, ঠিক আছে? ক্রপ তো সবাই করতে পারেন, ঠিক আছে? এখান থেকে এইভাবে ক্রপ করে নেবেন, ঠিক আছে? এইভাবে ক্রপ করে নেবেন, ক্রপ করে এটা সেভ করে দিবেন। এটা কাজ শেষ। এখন এখান থেকে একটা অ্যাপ লাগবে, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে দেখেন এখানে লিখবেন কিউআর বারকোড স্ক্যানার, ঠিক আছে? এখান থেকে সার্চ করবেন। সার্চ করার পরে আপনারা দেখেন এটা আমি ডাউনলোড করে রেখেছি, আপনারা এই দেখে নেন, এটাই ডাউনলোড করে রাখবেন, ঠিক আছে? ডাউনলোড করার পরে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করার পর দেখেন এটা ওপেন গেছে। ওপেন হওয়ার পরে আপনারা এখান থেকে দেখেন উপরে একটা গ্যালারির অপশন আছে, এই গ্যালারির অপশনে টাচ করে দিবেন, ঠিক আছে? টাচ করার পর আপনারা যে কিউআর কোডটা প্রুফ করেছেন সেটা ওই করে দিবেন। ওই করার পরে দেখেন কত সুন্দরভাবে উপরে পাসওয়ার্ড লেখা আছে। দেখেন আমি যে পাসওয়ার্ডটা, যে Wi-Fi টা কানেক্ট করেছি সেই নেটওয়ার্কের নাম হলো বার্টনস আর পাসওয়ার্ড হলো ভারত 1283। দেখছেন, এভাবে কিন্তু এখান থেকে কপি করতে পারবেন। কপি করে নিয়ে সরাসরি কিন্তু আপনি আপনার Wi-Fi টা কানেক্ট করতে পারেন। এইভাবে যে কোনো, একদম যে কোনো Wi-Fi র পাসওয়ার্ড কিন্তু বের করতে পারবেন, ঠিক আছে? যাদের ভিডিওটা থেকে হেল্পফুল লাগলো কমেন্টে জানাবেন। নেক্সট ভিডিও নিয়ে আসতেছি। Thank you, bye bye.